আমার হাঁস মুরগিগুলোকে আমি এখন বিকালের খাবার দিব। তো বন্ধুরা, বাড়িতে শখ করে কিছু হাঁস মুরগি আমি পালছি, এই হাঁস মুরগিগুলোকে আমি এখন খাবার দিব। আর এই কি কি খাবারগুলো আমি দিই সেইগুলো আমি এখন দেখাবো। এখানে আমি কুড়া নিয়েছি, এটা হচ্ছে চিড়ার কুড়া, বাজার থেকে কিনে আনা। আমি কিছুটা কুড়া এই গামলায় নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিলাম বাসি ভাত। এই ভাতগুলো বেঁচে গিয়েছিল খাওয়া দাওয়ার পরে, সেই ভাতটা আমি দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি ধান দেব। যে পরিমাণ কুড়া আমি নিয়েছি এই পরিমাণ ধানও আমি এর সঙ্গে দিয়ে দেব। তারপর এইটা ভালো করে জল দিয়ে মিশিয়ে নিব। তো শখ করে পারলেও আমি এখন এটা থেকে যথেষ্ট পরিমাণ লাভও পাচ্ছি, কারণ নতুন সবে ডিম পাড়ানো শুরু করেছে। আর আমি প্রতিদিন প্রায় 5টা 6টা করে ডিম পাচ্ছি। আর আশা করি এরপরে আরও বাড়বে, ডিম পাবো, আরও ডিম পাড়বে, নতুন যেহেতু পাড়া শুরু করেছে। আর এখানে আমি আমার হাঁস মুরগি আছে হচ্ছে 50টার মতো। তো 50টাকে আমি যে পরিমাণ খাবার দিই ডেলি, আমার সকাল এবং বিকাল দুবার মিলে আমার প্রায় 10 কেজির মতো খাবার লাগে। ধান এবং কুড়া, ভাত, চা দিই, পালিশ সব মিলে আমার 10 কেজির মতো খাবার ডেলি দেওয়া লাগে। তো এটা আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এপাশ ওপাশ করে ভালো করে মাখাই নেব। তারপর আমি হাঁস মুরগিগুলোকে খাবারটা দিয়ে দেব। এই যে আমার এটা মাখানো হয়ে গেছে, এখন আমি এই গামলাটা ধরে হাঁস মুরগিকে খাবারটা দিয়ে দেব। চলো বন্ধুরা, তাহলে দিয়ে আসি মুরগিকে খাবারটা। এই যে এখন আমি মুরগিকে খাবারটা দিতে যাচ্ছি, দেখো। এই যে আমার মুরগিগুলো এসে গেছে, হাঁসগুলো এসে গেছে, সবগুলোকে আমি খাবার দিয়ে দিলাম। কিন্তু হাঁসগুলো এখনও ধারের কাছে আসেনি, একটু দূরে আছে, তাই মুরগিগুলোই খাওয়া শুরু করে দিয়েছে। এই যে মুরগিগুলো, এখানে আমার 21টা মুরগি আছে আর বাকিগুলো হাঁস আছে। হাঁসগুলো এখনও আসেনি, আসবে। এই যে দেখো বন্ধুরা, হাঁসগুলোও চলে এসেছে। এখন এই হাঁসগুলোও খাবার খাবে, এই একই খাবার খাবে। এই ধান, ভাত, কুড়ো সব কিছু মিলিয়ে আমি খাবারটা দিই। ডিমের পরিমাণও খারাপ না, মোটামুটি ভালোই পাবো বলে আশা করছি। এরপরে আস্তে আস্তে ডিমের পরিমাণ বাড়বে। তো বন্ধুরা, সঙ্গে থেকো সব সময়। আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই।